দেখো, ব্রোচের ডিজাইনস নিয়ে এসেছি তোমাদের জন্য। অনেকেই তোমাদের ব্রোচের ডিমান্ড থাকে, খুব সুন্দর দেখতে লাগে, ক্লাসি লুক লাগে। এই ব্রোচটা প্রাইস হচ্ছে 350। এটা শিউলি ফুল মোটিভের মধ্যে ব্রোচটা আছে। এটা যদি তোমরা মিনাতে কাস্টমাইজ করাতে চাও, মিনাতেও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা আমাদের বুকিংয়ের সময় বলবে মিনা করে দিতে, আমরা কিন্তু মিনা করে দেবো। উইদাউট মিনা এই ব্রোচটার প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা। আমি একদম ক্লোজ লুকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা খুব বেশি বড় করব না। আজকের এই ভিডিওটাতে তিনটে ব্রোচের ডিজাইনস দেখিয়ে দেবো। নেক্সট আরেকটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছ, এই থাকছে আরেকটা ব্রোচ, অপূর্ব সুন্দর। এটা একটু ছোটোর মধ্যে যাচ্ছে। এই থাকছে সেকেন্ড ব্রোচটা, এটাও অপূর্ব সুন্দর দেখতে। নেক্সট থার্ড ওয়ান is এইটা। আমাদের স্টোর লোকেশনটা বলে রাখি, 57/1H NSC Bose Road. যারা তোমরা দোকানে আসতে চাইছো, দোকানে এসেও পারচেস করতে পারবে, অথবা স্ক্রিনে আমাদের বুকিং নাম্বারটা থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং করতে হবে WhatsApp নাম্বারে। অনলি জিপে, ফোনপে, ব্যাংক ট্রান্সফারই এই তিনটে মোডে হয়, আমাদের কিন্তু কোনো কোড হয় না, ঠিক আছে? এবং আফটার বুকিং অ্যাটলিস্ট 4 থেকে 5 দিন ওয়েট করতে হবে, যেরকম যার যেদিকে লোকেশান আছে। নেক্সট আরেকটা পিস আপনাদেরকে দেখাচ্ছি, এটাও অনবদ্য, একদম সোনার মতন দেখতে। এগুলো কিন্তু বলে রাখি, আপনারা টার্সেল বলুন এবং মঙ্গলসূত্রর এই থ্রেডটা বলুন, সবগুলো দিয়েই পেয়ার আপ করতে পারবেন। এই থাকছে কানের দুল, এই থাকছে অপূর্ব সুন্দর কানের দুলটা। এটা ওই আবারও বললাম, এটা যে কোনো গ্রিন, মেরুন, রেড যে কোনো টাসেল দিয়ে পেয়ার আপ করুন। ये जा रहा है इसका लुक, ये जाएगा ईयर पीस। बहुत ही सुंदर सा पीस है, একদম একটা টেম্পল টাইপের মোটিভের মধ্যে যাচ্ছে, একদম আনকমন একটা ডিজাইনস। যারা একটু ব্রড ডিজাইনস পরতে পছন্দ করেন, এই ডিজাইনটা একদম বুকিং করতে পারেন, খুব সুন্দর দেখতে। নেক্সট আরেকটা আমাদের দেখাবো সরকার মশাইদের কালেকশনস। এটার সাথে স্টকিংস দিয়ে অবশ্যই বলবো পেয়ার করুন, গেঞ্জির যেটা স্টকিংস থাকে, এবং এই থাকবে কানের দুলটা। এটা একটা অনবদ্য এই সরকারের ডিজাইনস যাচ্ছে। ये जा रहा है इसके साथ এটা ইয়ার পিস। এটাও কিন্তু আপনারা কানের দুলের সাথে লকেটটা রেগুলার ওয়্যার করতে পারবেন। খুব সুন্দর দেখতে ডিজাইনসটা, একদম পার্ল ওয়ার্ক, একদম ক্লোজ লুকেই দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পার্ল ওয়ার্ক, তার সাথে এই থাকছে কানের দুলটা। সেরকমই একটা অনবদ্য ডিজাইনস দেখো নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর দেখতে ডিজাইনসটা উইথ আ ইয়ার পিস। এগুলো কিন্তু প্রতি কটাই কানের দুল সহ পাচ্ছ।
পুরোটাই এডি ডায়মন্ড দিয়ে সেটিং করা আছে, যেরকম ঠিক আমাদের একদম সোনার মঙ্গলসূত্রগুলো হয়, ঠিক সেম সেই মঙ্গলসূত্রটাই ক্রিয়েট করা হয়েছে। এবং এই থাকবে কানের দুলটা, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে মাত্র 550, 550। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে এবং সকলে জানো আমাদের স্টোর লোকেশনটা সাউথ কলকাতার টালিগঞ্জে। নেক্সট পিসের মঙ্গলসূত্রটা দেখাবো, এটাও অপূর্ব সুন্দর দেখতে। এই থাকছে ডিজাইনসটা, এটা উইদাউট ইয়ার পিস আছে, এটার কোনো কানের দুল নেই। প্রাইস যাবে এটার 550, 550 টাকা। অপূর্ব সুন্দর দেখতে, এটাও স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। এই থাকছে নেক্সট এডিট কালেকশনসটা। আমি বলেছিলাম তোমাদের যে খুব সুন্দর সুন্দর মঙ্গলসূত্র দেখাবো, একদম সুন্দর দেখতে। দেখো এক একটা অন্য রকমের ডিজাইনস। এই থাকছে নেক্সট পিসটা, এটারও price 550। Next one is multi colour. Next যেটা থাকছে সেটা থাকছে এই মাল্টি কালারের মধ্যে, অপূর্ব সুন্দর, একদম দেখতেই পাচ্ছ। এটাও উইদাউট ইয়ার পিস থাকছে, যেটার ইয়ার পিস থাকবে আমি তোমাদেরকে বলে দেবো, এটাও উইদাউট ইয়ার পিসেই যাবে। এই থাকছে অল ওভার লুকটা, প্রচণ্ড সুন্দর দেখতে লুকটা। এই থাকছে লুক, ঠিক আছে, সরালাম। নেক্সট আরেকটা দেখাচ্ছি, সোনার মতন দেখতে হুবহু। এটা কিন্তু তোমরা টার্সেল দিয়েও পেয়ার আপ করতে পারো, অথবা এই মঙ্গলসূত্রটা দিয়ে, যেটা তোমাদের ভালো লাগবে সেটা দিয়ে নিতে পারো, ঠিক আছে। এইটার সাথেও কিন্তু কানের দুল যাচ্ছে। অনবদ্য ডিজাইনটা একদম যেরকম সোনার লকেটগুলো হয় সেইটারই ডিজাইনস তোমাদেরকে দেখাচ্ছি। এই থাকছে পুরো অল ওভার লকেটটা। এটা যারা চাইবে মঙ্গলসূত্র দিয়েও নিতে পারবে, আবার তোমরা চাইলে এনি কালার টার্সেল, তোমাদের যে কোনো শাড়ির কালারের টার্সেল আমাদের কাছে পেয়ে যাবে। 40, 50, এক একটা টার্সেলের এক এক ধরনের দাম। যখন বুকিং করবে তখন তোমরা জেনে নেবে, ঠিক আছে। বা তোমাদের এক্সট্রাও যখন অন্য কোনো কালারের টার্সেল লাগে সেটা তোমরা বলবে, হয়ে যাবে। আচ্ছা, তো লকেটটা কতটা সুন্দর অনবদ্য একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এই থাকছে দেখো লকেটের ডিজাইনসটা, একদম অবিকল সোনার রেপ্লিকা পিস যাচ্ছে। এই থাকছে স্টার এবং তার পাশে পাশে এক একটা করে বল দেওয়া আছে। অল ওভার লকেটটার মধ্যে এরম ডিজাইনস করা আছে, পুরোটা উপরটা ছিলাকারি ওয়ার্ক যাচ্ছে। এটার সাথে আমরা গ্রিন টার্সেলে তোমাদেরকে দেখাচ্ছি, বাট তোমরা চাইলে যে কোনো কালারের টার্সেল আমাদের দিয়ে নিয়ে নিতে পারো। বুকিংয়ের সময় তোমাদের জাস্ট বলতে হবে তোমরা কোন কালারের টার্সেল নিতে চাইছো। এই থাকছে খুব সুন্দর কানের একটা দুল, ছোট্টর মধ্যে কানের দুলটা। যে কোনো একটা হালকা অনুষ্ঠানে এই ধরনের একটা লকেট কিন্তু পরাই যেতে পারে। দেখো গ্রিন কালারের টার্সেলটা দিয়েও অপূর্ব সুন্দর লাগছে। তাছাড়া যদি তোমরা মনে করো অন্য কোনো কালারের টার্সেল নেবে, জাস্ট আমাদের বলবে। আমাদের স্টোর লোকেশনটা বলে রাখি, সাউথ কলকাতা টালিগঞ্জে বুকিং নাম্বারটা অলরেডি আমাদের স্ক্রিনে মেনশন করা আছে, স্ক্রিনশট দিয়ে বুকিং করতে হবে। এই থাকছে আজকের পিসটা, অনবদ্য দেখতে, খুব সুন্দর ট্রাইবেল কালেকশনসের লকেট, দেখে নাও। এটা একটা পুরো ট্রাইবেলের মধ্যে যাচ্ছে এই লকেটটা, অপূর্ব সুন্দর। মানে নতুন করে এই লকেটটাকে নিয়ে কিছু বলার নেই, আমরা যতবার তোমাদের লাইভে দেখিয়েছি ততবারই আমাদের কাছে স্টক থাকে না। সেম আবার আজকে একটা ছোট্ট ভিডিও আমি লকেটটার আপলোড করে দিচ্ছি। এই থাকছে পুরো জিনিসটা। এটা আমরা বেনি টার্সেল দিয়ে দেখিয়েছি, তোমরা যে কোনো টার্সেল এটার সাথে পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে 650, 650 টাকা। বেস মেটাল থাকছে কপার, এটার ওপরে 1.5 গ্রাম প্লেটেড, অপূর্ব সুন্দর, একদম পরলে পরে সোনা ছাড়া কিছু মনে হবে না। These are all real gold dust product. আমাদের স্টোর লোকেশনটা সাউথ কলকাতায় টালিগঞ্জে, 57/1H, NSC Bose Road, Kolkata 700040। Booking number আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই বলবো স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। এই থাকছে আজকের লকেটটা।